হ্যালো প্রিয় দর্শক, তো তোমার দেখতে P medicine channel. তো প্রিয় দর্শক, আজকে তোমাকে বলবো movexx sp ট্যাবলেটটা সম্পর্কে। তো তোমাদের কাছকে movexx sp ট্যাবলেটটা সম্পর্কে A to Z খোলামেলাভাবে বলবো যে movexx sp ট্যাবলেটটা কিসের জন্য ব্যবহার করতে পারবেন, এটা কিসে ভালো কাজ করে, এই movexx sp ট্যাবলেটটা এটা ব্যবহার করলে পরে আপনাদের কী কী উপকার আসবে এবং সঠিক dosage কী রয়েছে, কখন কীভাবে খেতে পারবেন এবং এটার সঠিক price কত রয়েছে, কোথায় পাবেন। তো A to Z আজকে তোমাকে এই ভিডিওটাতে খোলামেলাভাবে বলবো এই movexx sp ট্যাবলেটটা সম্পর্কে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সদস্য হয়ে যাওয়া প্রতিটি মেডিসিন সম্পর্কে জানার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমি বলে নেবো যে movexx sp ট্যাবলেটটা এক পাতায় কয়টা ট্যাবলেট হয় এবং এটা price কত রয়েছে। তো স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ এই movexx sp ট্যাবলেটটা এক পাতায় 10টা ট্যাবলেট হয়। তো 10টা ট্যাবলেটের দাম মাত্র 127 টাকা। তো 127 টাকা দিয়ে আপনার এই movexx sp ট্যাবলেটটা পেয়ে যাবেন। সমস্ত মেডিকেলে, সমস্ত ফার্মেসিতে বা সমস্ত ওষুধ দোকানে পেয়ে যাবেন এই movexx sp ট্যাবলেটটা 127 টাকা দিয়ে 10টা ট্যাবলেট। তো এই movexx sp ট্যাবলেটটা আপনারা কিসের জন্য ব্যবহার করতে পারবেন, এটা কোন কোন ক্ষেত্রে খেতে পারবেন, আপনারা এই movexx sp ট্যাবলেটটা খেলে পরে আপনাদের কী কী উপকার আসবে এবং এটা সঠিক খাওয়ার নিয়ম কী আছে, তো সেই সম্পর্কে এখন আমি বলবো। তো এই movexx sp ট্যাবলেটটা খুবই ভালো একটা ব্যথা ফোলার ট্যাবলেট। তো এটা আপনারা ব্যথা এবং ফোলার জন্য খেতে পারবেন, খুবই ভালো কাজে আসে, আপনাদের ব্যথা ফোলাতে খুবই দ্রুত রিলিফ দিতে সাহায্য করবে এই movexx sp ট্যাবলেটটা। এটা ব্যথা ফোলা জ্বরের জন্য ব্যবহার করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় চোট লাগা ব্যথা বা কেটে যাওয়া ব্যথা, অনেক সময় মচকে যাওয়া ব্যথা, ভেঙে যাওয়া ব্যথা, অনেক সময় হাতে পায়ে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, বাতের ব্যথা হয়। তো যে কোনো ব্যথার জন্য আপনারা খেতে পারবেন, যে কোনো ব্যথার জন্য খুবই ভালো কাজে আসে এই এসিক্লোফেনাক প্যারাসিটামল ট্যাবলেটটা, এই ব্যথার ওষুধটা। সেক্ষেত্রে যদি ব্যথার সাথে সাথে যদি একটু ফোলাও থাকে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটা খেলে পরে সেই ফোলাটাকেও কমাতে সাহায্য করবে, প্লাস ব্যথাটাকে কমাতে সাহায্য করবে। এই movexx sp ট্যাবলেটটা খুবই ভালো কাজে আসে, খুবই দ্রুত আপনাদের ব্যথার থেকে রিলিফ দিবে। এটা একটা পেন রিলিফ ট্যাবলেট, তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন ব্যথা ফোলার জন্য, তো খুবই ভালো কাজে আসে। অনেক সময় যে ব্যথার সাথে যে জ্বর হয়, ব্যথা হলে অনেক সময় জ্বর উঠে পড়ে ব্যথার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে জ্বরটাও কমাতে সাহায্য করবে এই movexx sp ট্যাবলেটটা। ব্যথা জ্বর ফোলার জন্য ব্যবহার করতে পারবেন, সেটা যে কোনো ব্যথাই হোক না কেন, চোট লাগা ব্যথা হোক না কেন, কেটে যাওয়া ব্যথা হোক না কেন, বা বাতের ব্যথা, দাঁতের ব্যথা, যে কোনো ব্যথার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো কাজে আসে। তো এই movexx sp ট্যাবলেটটা আপনারা কখন কীভাবে খেতে পারবেন, এটা সঠিক খাওয়ার নিয়ম কী আছে, তো সেই সম্পর্কে এখন আমি বলবো। তো এই movexx sp ট্যাবলেটটা আপনারা একটা করে ট্যাবলেট দিনে দুবার কন্টিনিউ করতে পারবে, একটা করে ট্যাবলেট দিনে দুবার খেতে পারবেন খাওয়ার পরে, এটা খাওয়ার পরে খেতে লাগবে, একটা করে ট্যাবলেট দিনে দুবার। এক থেকে দুইটা ট্যাবলেট খেলে পরে আপনার উপকারটা বুঝতে পারবেন যে আপনাদের ব্যথা হোক বা ফোলা হোক, যেটাই হোক না কেন, সেটা কমে যেতে আপনারা দেখতে পারবেন খুবই তাড়াতাড়ি। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই movexx sp ট্যাবলেটটা, আশা করি আপনার উপকার আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তো সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।